হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর প্রথমেই বলে নিই, অনেক দিন বড় ব্লগ দেওয়া হয় না, কারণ কি জানো তো, আমার ফোনটা একটু প্রবলেম ছিল স্ক্রিনে, তো কিছুই দেখতে পাচ্ছিলাম না আর ভিডিওগুলো ওই জন্য শেয়ার করতে পারছিলাম না। যা দুই একটা শর্টস ভিডিও করেছি, তো ভাবছি ভিডিওটা দেবো দেবো করে, তো কাল তোমাদের দাদাভাই মোবাইলটা ঠিক করে নিয়ে এসছে, তারপরে ভাবলাম যে না, ভিডিওটা অনেক দিন হয়ে গেল দেওয়া হয়নি। তো এটা দেখে বুঝতেই পারছো এটা ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবারের ব্লগ। তো এডিটিংও করা হয়নি, কিচ্ছু করা হয়নি, আর ওই জন্য মনটাও খারাপ। তো দেখো, প্রথমে ওদিন সকালবেলা আমি একটু নিজেই সাজুগুজু করে নিয়েছিলাম। তো সব মানে রিলস ভিডিও বলো যা বলো, আমি সাজুগুজু নিজেই করি, কিন্তু এই ভিডিওটাতে কপালের ওটা তোমাদের দাদাভাই এঁকে দিয়েছিল, পরে আমার ভালো হচ্ছিল না, মানে নিজের মানে আয়নাতে বেঁকে বেঁকে যাচ্ছিল, তো কপালের ওটা ওই করে দিচ্ছিল। সেদিন অবশ্য সকাল সকাল মানে সারাদিন তো আমি উপোস ছিলাম, আর সকালে ওদের জন্য নিরামিষ রান্না করেছিলাম, তো রান্নার বেশি একটা চাপ ছিল না, ওই জন্য সারা দিনটা বেশ সময় দিতে পেরেছিলাম পুজোর পেছনে। তো প্রথমে দেখো নিজে রেডি হয়ে কটা রিলস ভিডিও বানিয়ে নিয়েছিলাম, তারপরে ঘরের পুজো সেরে আমরা চলে গেছিলাম শিবনিবাস। আর শিবনিবাসে গিয়ে কি কি করলাম, শুধু শিবনিবাসে না, আরও অন্য অন্য জায়গাতেও গেছিলাম, আর ছিল প্রচণ্ড ভিড়। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটাই দেখতে থাকো, আর কি কি ঘটেছিল সেটাও দেখতে পাবে। তো যাই হোক, দেখো এবার শাড়ি টাড়ি পরা হয়ে গেছে, সব রেডি হয়ে গেছে, হয়ে এবার আলতাগুলো পরে নিচ্ছি। আরও হ্যাঁ, আলতা পরতে কে কে ভালোবাসো? আমি কিন্তু আলতা পরতে খুবই ভালোবাসি। আগে বিয়ের আগে ছোটোবেলাতে মা যখনই পরতো আমাকে আগে পরিয়ে দিতে হতো। আর এই যে আলতাও যেমন ভালোবাসি, নুপুরও পরতে ভালোবাসি। তো দেখো এবার আমরা সাজুগুজু করে মানে পুজো দিয়ে পৌঁছেও গেছি। আর খুব হচ্ছিল বৃষ্টি, তো সারাদিন বৃষ্টি না, আমরা যখন বেরোবো তখন টিপ টিপ বৃষ্টি। তো তাতে কি আর তোমাদের দাদাভাই বলছিল হ্যাঁ টিপ টিপ বৃষ্টি হচ্ছে, আমাদের যাত্রা শুভ। দেখো তো যাই হোক, বৃষ্টির মধ্যে করেই দেখো একদম গাড়িটা, ওই জন্য আমরা বড় গাড়িটা নিয়ে যেতে পারিনি যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো কাদা ফাদা। আর সেদিনই আমরা মানে কল্যাণীতে ফিরে এসেছি পুজো দিয়েই, তো ওই জন্য আবার ধোয়ার একটা ব্যাপার থাকে, তো ওই জন্য বলছে তাহলে ট্রেন পাবো না, চলো তাড়াতাড়ি করে বাইকটাই নিয়ে চলো। তো যাই হোক বাইকেই করে গেছে। আর বাইকে দেখবে সব জায়গা পার্কিং করতে সুবিধা হয়, ওই জন্য বাইকে গেছে। যেহেতু বৃষ্টি কাদা, আর বাইক হলে অন্য অন্য জায়গা আশেপাশের সাইডগুলো একটু ঘোরা যায়। তো আশেপাশের সিনগুলো আমার খুবই ভালো লাগে, শিবনিবাসের চারিদিকে সবুজ আর সবুজ। তারপরে দেখো আমি প্রায় গেছিলাম বিকালে, বিকেল বলতে 2টোর দিকে, তো ওই সময়ও কিন্তু প্রচণ্ড ভিড় ছিল। আর সকালে তো মানে ধস্তাধস্তি চলেছে ভিড়ের জন্য, কি অবস্থা। তো যাই হোক দেখো এখন মন্দিরের কাছাকাছি পৌঁছেও গেছি। পৌঁছানোর পর দেখো ওখানে মানে বড় মন্দিরটা যে কি পরিমাণে লাইন ভাবার বাইরে। তো লাইন কিন্তু তাড়াতাড়ি সরেও গেছিলো। তো একটু এসছি, ওয়েট করেছি যে যেহেতু এত কিছু করে এলাম একটু ওয়েট তো করতেই হবে, না হলে অত সহজে কি বাবার দর্শন পাওয়া যাবে। তো বড় মন্দিরটাতে তো ভিডিও করতেই দেয়নি, তো ভিডিও করিও নি, যেহেতু অত ভিড় ছিল, মোবাইল বের করা, আর টিপটিপ করে হচ্ছিলো বৃষ্টি। তারপরে দেখো পাশের মন্দিরটাতে অনেকটাই ফাঁকা ছিল, তো ওই জন্য একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করার একটু সুযোগ পেয়েছি। তো যাই হোক দেখো, আর এই যে দেখো সবাই যারা মানে নবদ্বীপ থেকে এরকম বাঘ কাঁধে করে করে আসছিল, তারপরে তারকেশ্বর থেকে এসছে, তাদের ওই বাঘের যে মানে ঘটগুলো ওখানে মানে গাদা হয়ে গেছে, এত পরিমাণে লোকজন এসছে, মানে সকাল থেকে প্রচুর প্রচুর লোক ছিল গিয়ে যা আমি শুনলাম। আর আমি যখন গেছি তখনও দেখো বিকাল হয়ে যাচ্ছে, তবুও কি পরিমাণে লোক, লোক যেন শেষই হয় না এরকম। তো অনেকক্ষণ মানে সন্ধ্যেরও পর পর্যন্ত ছিল লোকজন। তো যাই হোক দেখো আমি এই যে লাইনে দাঁড়িয়ে গেছি, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে, তো ছাতা মাথায় দিয়ে কিন্তু লাইনে দাঁড়িয়ে গেছি। আর এই যে দেখো একদমই ঢুকবো মন্দিরে সেই মুহূর্তটা, আর কি মানে বৃষ্টি যেহেতু, আর চারিদিকে দুধ ঢেলে মানে কাদা প্যাচপ্যাচানি চারিদিকে, মানে কি আর বলবো। তো তোমাদের দাদা ভাই আর আমি দুজনেই আস্তে আস্তে গুটি গুটি পায়ে মন্দিরের ভেতরে প্রবেশ করে জলটা ঢেলেছি। আর ভেতরে যেহেতু ভিডিও করা নিষেধ, ওই জন্য করাও হয়নি। তো তবুও কিছু শর্টস ভিডিও করেছিলাম, আর মানে বড় ভিডিও করা হয়নি। তারপরে দেখো বেরিয়ে এসে আমরা আবার ধূপ মোমবাতি সবই ধরিয়েছিলাম। তারপরে দেখো একটু মেলাও বসেছে ওখানে, আর রাম সীতা মন্দির আছে, যারা গেছো জানো ওই সামনের দিকটায় কি সুন্দর পুতুল নিয়ে বসেছে একটা কাকু। আর এই পুতুলগুলো দেখে আমি কি পাগল হয়ে গেছি। আর মানে কি বলতো, মা দিয়েছে রথের মেলাতে কিনে, ওই জন্য আর কেনা হয়নি। তো দেখছিলাম পুতুলগুলো এত ভালো লাগছিল, তো আমার পুতুলটার সঙ্গে যদি ম্যাচিং হতো ভেবেছিলাম আর একটা নেবো, তো এই ডিজাইনগুলো ছিল আলাদা, ওই জন্য আমার তেমন কিছুই কেনা হয়নি। আর অন্য কিছুর দোকান দেখলাম না, ওই পুতুল ছিল আর পুজোর ডালা টালা এইসবই ছিল, আর তেমন কিছু অন্য সাইডে ছিল, আমরা অন্য সাইডে যাইনি যেহেতু বাড়ি ফিরবো ওই জন্য তাড়া ছিল। তারপরে দেখো জল টল দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ভক্তি ভরে প্রণাম করলাম, করে টোরে সব মন্দিরেই ঢুকেছি। ঢুকে টুকে আর বিশেষ বিশেষ দিনে কি বলতো পুলিশ থাকে, গার্ড থাকে বেশি, যেহেতু ছবি টবি তোলা নিষেধ, ওই জন্য সব কিছু ভিডিওতে করা সম্ভবও হয়নি। আর আমাদের মন ব্যস্ত ছিল যে বাড়ি ফিরতে হবে ওই জন্য। তারপরে দেখো আস্তে আস্তে গুটি গুটি পায়ে চলেও এসছি। আর আমার পায়ের অবস্থা তোমাদের দাদাভাইকে বলছিলাম, আর চটির ফুল টুল উঠে ছিঁড়ে কোথায় চলে গেছে ভিড়ের জন্য। নতুন চটিটা কিনেছিলাম তো ফুল টুল একটার ফুল উঠে গেছে, সেটাই বলছি দেখো এক নতুন ডিজাইন হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম, বলছে আর কি আর করা যাবে, ঠিক আছে ওটা হয়ে থাকে।
তারপরে এই যে দেখো বাইকে করে চলে আসছি। আর এই যে স্কুলটার সাইডে এই মাঠেও হালকা ফুলকা মেলা বসেছিল, মানে ছোটোখাটো খাবার দাবারের দোকান, যেহেতু আগের দিন থেকে সবাই জল ঢালা চলছে, তো ওই জন্য যারা দেখতে এসেছিলো একটু মেলা টেলা বসেছে। আর বৃষ্টিতে মোটামুটি সব একেবারে ইয়ে হয়ে গেছে। এই দেখো দু একটা দোকানপাট কিন্তু বসেছে। আর ওই ভেতর সাইড দিয়ে গেলেও দোকান বসেছিল, আমরা যেহেতু এই রাস্তা দিয়ে গেছিলাম কারণ রাস্তাটা ফাঁকা ছিল ওই জন্য। তো যাওয়া হয় কম বেশি শিবনিবাস, আমার না খুবই ভালো লাগে ওই রাস্তাটা, এত সবুজ আর এত ফাঁকা থাকে, ওই জন্য খুবই ভালো লাগে। কিন্তু এই দিনটা অত ফাঁকা ছিল না। আর এই যে ঢোকার পথেও ফলের দোকান টোকান অনেক কিছু বসেছিল যে। আর ওই দিক থেকে কৃষ্ণনগরের ওই দিক থেকে যেহেতু সবাই হেঁটে হেঁটে জল দিতে এসেছিলো, ওই রাস্তাটা না দেখার মতো ছিল। তো তোমাদের দাদাভাইকে বললাম চলো একটু দেখে আসি। আমাদের এখান থেকে মানে আশেপাশের গ্রাম থেকেও সারা রাত লোকজন ওই দেখতেই গেছিলো। আমরা যাইনি রাত্রেবেলা, যেহেতু সেদিনই মানে বাড়িতে ফিরেছিলাম, ওই জন্য আর রাত্রেবেলা করে যাওয়া হয়নি। তো বলছে চলো কেমন কি আয়োজন হয়েছে একটু দেখবো। তো আয়োজন কি তখন তো ভেঙে গেছে, তবুও বলছিলাম চলো আগে আগে পুজো হয়ে গেছে একটু ঘুরেই আসি। তা আমরা ব্রিজ পর্যন্ত এসেছিলাম। দেখো ওই ব্রিজটায় কারা কারা গেছো, অবশ্য কম বেশি গেছো যাদের আশেপাশে বাড়ি, ব্রিজটায় অনেকে মানে আসে ঘুরতে বিকেল করে। ওখানেও ভিড় ছিল। আর সবাই ওই যে বাঘ কাঁধে করে করে ওখানে বাঘটা ঝুলিয়ে ঝুলিয়ে কিন্তু রেস্ট নিচ্ছিল। আর অন্য দিন আসলে কি হয়, ওখানে কত মেলার মতো ফুচকা আইসক্রিমের দোকান বসে। তারপরে দেখো ওর সাইডে একটা মন্দির নতুন হয়েছে। তো তোমাদের দাদাভাই বললো যেহেতু তোমার মানে বোতলে দুধ গঙ্গা জল আছে, তাহলে চলো এই নতুন মন্দিরেও একটু জল ঢেলে আসি। ওখানে দারুণ মন্দিরটা, ভেতরটা দেখো নতুন হয়েছে আর অন্যরকম পরিবেশ, আমার যে এত ভালো লেগেছে। তো ওখানে একদম ফাঁকাই ছিল। তো গিয়ে আমি মানে মন্দিরটা দেখাশোনা করার পরে জলটা ঢাললাম, তোমাদের দাদা ভাইও ঢাললো। আর এই যে সাইড দিয়ে দেখো কত সুন্দর সুন্দর ঠাকুরের মানে ছবিগুলো টাঙানো আছে। অনেকক্ষণ বসেও ছিলাম, উপরে ফ্যান টাঙা মানে ফ্যান ছিল। তো সারাদিন উপোস থেকে তারপরে এই ঘোরাঘুরি না শরীর আর পেরে দিচ্ছিল না। তো এই যে একটু বসে রেস্ট নিয়ে নিয়ে তারপরে বলছিলাম ঠিক আছে আস্তে আস্তে যাবো, আর তো কোথাও যাওয়ার নেই, তো তাড়াতাড়ি বাড়িতে চলে যাব। আর অনেকেই আসছিল পুজো দিতে, দেখছিলাম বসে বসে। আর যারা ওই যে নবদ্বীপ থেকে আসছিল, একদল ছেলে এসছিলো, তারা যে কি মানে ওইগুলো তো আমি দেখিনি এর আগে কাছ থেকে, তারা এসেছে এত ভক্তি ভরে এত মানে উদ্দাম নিয়ে বাবার মাথায় জল ঢালো, দেখে খুবই ভালো লাগলো। তারপরে ওরা এত ছোট ছোট পায়ে হেঁটে আসছে, আমি তাই ভাবছি যে সত্যি মানে বাবার কত মহিমা, যে বাবার শক্তিতেই মানে ওরা এত দূর থেকে এইভাবে জল নিয়ে নিয়ে আসছে, নিশ্চয়ই এর কোনো ইয়ে আছে। তারপরে দেখো সাইডে একটা মায়ের মন্দির ছিল, আবার সাইডে আর একটা ভোলে বাবার ইয়েও ছিল, তো ওই দুটো বাইরে গিয়ে দেখে টেখে আমরা দেখো বাড়ির পথে রওনা দিয়েছি। আর এই যে দেখো কত মেলার দোকান এই মানে ছিল, দেখে বুঝতেই পারছো ওই গেটটাতে। তো Shibnibash ঢোকার আর ব্রিজের আগের ওই গেটটাতে দেখো কত ভিড়, আর লোকজন কিন্তু এখনও যাচ্ছিল জল ঢালার উদ্দেশ্যে। তো এই যে দেখো আবার অনেকে ফিরছে, ছেলেরাই বেশি ছিল, মেয়েরাও ছিল কিন্তু ছেলেরা বিকেলের দিকে ছেলেদেরই বেশি দেখলাম ওই বাঘ কাঁধে নিয়ে নিয়ে যাচ্ছে। আর সবার মানে দেখে ওদের ক্লান্তি নেই চোখে মুখে এক ফোঁটা, ওরা কি আনন্দে যে যাচ্ছিল না দেখলে বুঝতে পারবে না। তো যারা যারা দেখোনি তারা অবশ্যই কিন্তু সামনের বার দেখতে এসো, খুবই ভালো লাগবে। মানে কি বলতো, অন্য সময় জল ঢালা হয় ফাল্গুন মাসের দিকে একটা, আর এই শ্রাবণ মাসের জল ঢালা সত্যি এটা পুরো অন্যরকম। এই দেখো সবাই বসে বসে রেস্ট নিচ্ছে এখানে ব্রিজের ওখান দিয়ে, তার কারণ ওরা অনেক দূর থেকে হেঁটে এসছে আর ওদের পায়ে ফোসকা পড়ে গেছে, পা ফুলে গেছে, ব্যথা তো এরকম। আর রাস্তার দুই ধারে বেশ ওদের সেবা করার জন্য লোকজন ছিল, কেউ পায়ে ম্যাসেজ করে দিচ্ছে, মলম লাগিয়ে দিচ্ছে, এগুলো ব্যবস্থা ছিল। আর বাঁশ বেঁধে বেঁধে ওই বাঘগুলো রাখার জন্যও ব্যবস্থা ছিল। এইগুলোই দেখতে গেছিলাম যে কেমন কি, চলো আমাকে একটু দেখিয়ে নিয়ে এসো। তো এগুলো বেশ ভালোই লাগলো। আর এই যে দেখো দুই ধারে টোটোতে একদম ভর্তি মেলায় ঢোকার মুহূর্তে, যেহেতু মেলা মতন বসেছিল, কেউ জল ঢালতে আসছে, অনেকে দেখতেও আসছে, তো বেশিরভাগই জল ঢালার জন্যই এসছিলো। তো দেখো এই যে একদম কাছাকাছি কিন্তু আমি এসে গেছি মন্দিরের। আর এখন বাড়ি ফেরার সময় মন্দিরে আর ঢুকবো না, আগে যা ঢুকেছি, আবার নেক্সট আসবো যখন জল ঢালা হবে তখন নিশ্চয়ই আসবো। আমার কিন্তু ভালোই লাগে কিছু মানে জল ঢালার দিনে আসতে আমার খুবই ভালো লাগে। এখানে পুরো না জ্যাম হয়ে গেছে পুরো একদম। এই যে দেখো এখনও সব জল ঢালার উদ্দেশ্যে যাচ্ছে, আবার কেউ জল ঢেলে বাড়িও ফিরছে। আর এই যে আমাদের একটু ছোটোখাটো ঘোরাও হয়ে গেল, বাবার মাথায় জল ঢালাও হয়ে গেল। আর ওখানকার যে পুরোহিত আছে তো চেনা জানা আছে, আমি গেলেই ফোন করে যাই, বেশ তাড়াতাড়ি হয়েও যায়। আর এই যে দেখো জল ঢেলে মন একদম ভালো, দুজনে অনেক কথা আলোচনা করতে করতে বাড়ি ফিরছিলাম। তো বন্ধুরা ব্লগটা কেমন লাগলো আশা করি ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু।